এটা নাকি অনেক ভাইরাল হয়েছে, অনেক ফেমাস, তো এই জন্য আর কি সবার কথা শুনে একটু দেখা মানে দেখতে চাচ্ছি।
আচ্ছা, ভাইরালের জন্য।
হ্যাঁ,
আচ্ছা, শাকিব খানকে কেমন লাগে?
মোটামুটি ভালো।
এর আগে শাকিব খানের অন্য কোনো মুভি দেখছেন?
হ্যাঁ, প্রিয়তমা দেখা হয়েছে, আহ, এরপর হচ্ছে আরেকটা রিসেন্ট, হ্যাঁ তুফানটা দেখা হয়েছে।
কি মুভি দেখছেন? রাজকুমার।
না, রাজকুমারটা দেখা হয়।
আচ্ছা, সবাই বলতেছে এই বরবাদের মতো মুভি বাংলাদেশে আর হয় না, এই প্রথম একটি বিগ বাজেটের এবং যে মেকিং মনে হচ্ছে যেন বলিউড মুভি দেখতেছি। তো এই ব্যাপারটা আপনি একজন বাঙালি হিসেবে শুনলে কেমন লাগে ভাই?
আসলে আমি তো এখনো দেখি নাই, আমি দেখার পর আসলে বিষয়টা
সব জায়গায়
মুভিটা আমি দেখার পর আর কি বলতে পারবো যে কেমন হয়েছে। আমি এখন আর কি এই ব্যাপারে কিছু বলতে পারছি না। অবশ্য আমি মনে করবো যে অনেক ভালো হবে ইনশাল্লাহ মুভিটা, তো এনজয় করব আজকে।
আচ্ছা, এই মুভির টিজার ট্রেইলার দেখছেন? গান
ট্রেলার গান মোটামুটি দেখা হয়েছে।
চাঁদ মামা চাঁদ মামা গানটা
হ্যাঁ, নুসরাত ফারি, সরি, হ্যাঁ নুসরাত আর হচ্ছে শাকিব খানের একটা আইটেম সং আর কি, চাঁদ মামার এই গানটা
কেমন? ওই গানটা দেখে কেমন মনে হয়েছে?
ভালো,
মানে বাংলা সিনেমার গান মনে হয়েছে না বলিউডের গান মনে হয়েছে?
বলিউড ভাইব আসছে আর কি।
আপনি তো বলিউডের সিনেমা দেখেন, বাংলা সিনেমা সারা কেমন দেখছেন এবং কোয়ালিটি কেমন দেখছেন এখন বর্তমান সময় সিনেমা?
বর্তমান সময়ের সিনেমাগুলো আর কি, শাকিব খানের মুভিগুলো আসলে অনেক ভালো হাইপ হচ্ছে। তো আর কি আজকে বরবাদ মুভিটা দেখে আমি আর কি বুঝতে পারবো যে নেক্সট মুভিগুলো আরো কি মানে কেমন হবে, বলিউড ভাইব আসবে কিনা। তুফান মুভিটাতে অনেক ভালো লাগছে, বাট লাস্টে তো সাসপেনশন বাকি রাখছে, তো এটার জন্য আরো কিউরিয়াস যে নেক্সট পার্টটা কবে আসবে।
কি মনে হয় যে বলিউডের যে অ্যাক্টর আছে সালমান খান বা শাহরুখ খান যারা আছে তাদের সাথে টক্কর দিতে পারবে কিনা?
ইনশাল্লাহ পারবে,
আশাবাদী কতটুকু যদি বলতেন?
Ninety ninety nine percent.
ঠিক আছে, thank you.
Okay, thank.